কথাগুলো হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়ন, এটি আমরা কেন চাচ্ছি? এক সময় যে সকল দল আজকে বলছে আমরা ক্ষমতায় গেলে জুলাই সনদ বাস্তবায়ন করব, সংসদে সেটি পাশ হবে, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হওয়ার কারণে, অধিকাংশ রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হওয়ার কারণে আজকে সেই দল, আমরা যদি বিএনপির কথা বলি, তারা ইতিমধ্যে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে বাংলাদেশের মানুষের সাথে আমাদের সাথে ঐক্যমত তারা পোষণ করেছে, এজন্য তাদেরকে মোবারকবাদ জানাই। কিন্তু এখন তারা বলছে যে এটা সংবিধানভুক্ত করার জন্য যে গণভোটের কথা বলা হচ্ছে, সেই গণভোট নির্বাচনের না আগে না হয় নির্বাচনের পরে হওয়া দরকার। জামাত ইসলামী সহ দেশপ্রেমিক প্রায় সকল ইসলামী দল বলছে যে এটি আগে হওয়া দরকার। আগে কেন হওয়া দরকার? আগে এই জন্য হওয়া দরকার যে কোন দলের মধ্যে ফ্যাসিজম আছে কিনা, এটি জুলাই সনদ বাস্তবায়নের জন্য যদি নির্বাচনের পনেরো দিন আগে যদি এটি সংগঠিত হয়, তাহলে দেখা যাবে কোন দল অতীতের আওয়ামী লীগের মতো জোর জবরদস্তি করে জনগণের গণরায়কে তারা কেউ হাইজ্যাক করার জন্য চেষ্টা করছে কিনা, এটার একটা পরীক্ষা হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে, আমরা বলেছি যদি নির্বাচনের দিন যদি গণভোট হয়, তাহলে যে ঘটনাটা ঘটতে পারে, ভোট কারচুপি অথবা ভোট ডাকাতির পাশাপাশি জুলাই গণভোটের ভোট ও সেখানে ডাকাতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটার মাধ্যমে রাজনৈতিক আরো বড় ধরনের একটা জটিলতা তৈরি হতে পারে। কেউ কেউ বলেছে যারা ইতোমধ্যে দেশকে তলাবিহীন ঝুড়িতে যারা পরিণত করেছিল, ইতিমধ্যে কয়েকটি নিউজ পোর্টাল সহ বিশ্বাসযোগ্য কয়েকটি মিডিয়াতে এসেছে, হাসিনার আবাসিক এরিয়াতে বেশ কিছু এমপি, মন্ত্রী, বিএনপির লোকজনের আনাগোনা নাকি ছিল। এটা আপনারা জানেন না, শুনতে পারেন নাই। সুতরাং এটাতে এই ধরনের চিন্তা দৃষ্টিভঙ্গি যাদের লালন ছিল, তাদের মধ্যে কেউ কেউ বলছেন এটা হলে নির্বাচনের আগে গণভোট যদি হয় তাহলে বড় ধরনের একটা খরচ হতে পারে। জামাত ইসলামী বলছে আপনারা যদি নির্বাচনের আগে যদি গণভোট দেন, তাহলে এখানে যে বক্স আপনারা নির্বাচনের জন্য এটা পনেরো দিন আগে বরাদ্দ দেন, তাহলে নির্বাচনের যে খরচ এবং গণভোটের খরচ, সেই সম খরচ দিয়ে আমরা নির্বাচন এবং গণভোট শেষ করতে পারবো।
সুতরাং আমাদেরকে ধানায় পানায় বুঝিয়ে লাভ নেই। বাংলাদেশের মানুষ এমন ভাবে নানা সময় নানাভাবে নির্যাতিত নিষ্পেষিত হয়েছে, রাজনৈতিক দলগুলোর মাধ্যমে এমন ভাবে নিষ্পেষিত হয়েছে, কথার বরখেলাপ তারা করেছে, জনগণের আমানত নিয়ে তারা এমন ভাবে ছিনিমিনি খেলেছে। সুতরাং সুন্দর সুন্দর কথায় মানুষ আর বিশ্বাস করে না। এই জন্য জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি দেওয়ার জন্য আমরা বলছি, নির্বাচনের পূর্বেই গণভোটের মধ্য দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে।